অনেক সুন্দর করে কাজ করা। হাতাটা দেখছেন, এটা একটা দামি ড্রেস, অনেক ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
পার্সেন্ট কটন দাম।
এই জামা কিন্তু এটা বুটিক্সের জামা, এটা দামি জামা, এনে দেওয়া যায় ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসটা বিক্রি করছে ওরা। আমরা লট কিনি না, আমরা হচ্ছে ইনটেক প্রোডাক্টটা কিনি। আপনি দিই চালায়, আমি আবার লিয়া যাই না, নিয়ে এগুলোর ভিতরে টেক্স ওয়ানের একটা জামা, এটা টেক্স ওয়ান থেকে প্রোডাক্ট নিলে কেন আমরা প্রোডাক্টটা পলিথিনটা চেঞ্জ করি না, আমরা যেভাবে নিই ওগুলোও দিব, ওগুলোও দিব, সব দিব। এগুলো বিশেষ ডিসকাউন্টে ছাড়াইতেছি। প্রোডাক্ট বানায়, কোয়ালিটিফুল প্রোডাক্ট বানায়, যে প্রোডাক্টগুলো আমরা ওয়ার্ক করা অনেক সুন্দর। টেক্স ওয়ান দেখেন ব্র্যান্ড, এগুলোও দিয়ে দিলাম জান, এগুলোও দিয়ে দিলাম একটু বেশি দাম দেওয়া, এখন কয়েকটা আছে দিয়ে দিব না এগুলোর সাথে। রহমান রহিম। এগুলো হচ্ছে আড়ংয়ের ড্রেস, আড়ংয়ের কোয়ালিটি। এই যে দেখেন আড়ংয়ের কোয়ালিটি দেখছেন, লেসের কোয়ালিটি দেখছেন, লেসটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো হচ্ছে আড়ংয়ের ড্রেস, ঠিক আছে। এই আড়ংয়ের এই হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলো, সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই জামাগুলো আজকে বুটিক্সের ড্রেসগুলো আপনারা বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একেবারে সুতি প্রিন্টের ভিতরে ড্রেস। এই যে দেখছেন ওড়নাগুলো একবার আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে। এগুলোতে থাকবে বিশেষ ডিসকাউন্ট, এগুলোতে থাকবে বিশেষ ডিসকাউন্ট। যার লাগবে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমার দেখানো লাগবে না, আপনি দইরা নিয়ে নাইসা। এটি যারা আসে তারা এগুলো আগে নেয়, ঠিক আছে। এগুলি আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। পিয়াস, এটা তো দামি জামা, এটা বুটিক্সের জামা, দে দিয়ে দিস জন দে, কিন্তু এটা বুটিক্সের জামা, এটা দামি জামা, এনে দেওয়া যাইব না পিয়াস, এটা জামাটা এনে দেওয়া যাইব না, বুঝছি তো আমি। জর্জরুন্না দিয়ে এলো, এটা দামি জামা, এটা ইয়ার জামা, এটা অনেক দামি জামা, কিনা এই ছয়শো পঞ্চাশ। আচ্ছা দে, এটা এটা হচ্ছে পিওর ওড়নাটা, এই যে বুটিক্সের জামা, এটা হচ্ছে টেক্স ওয়ানের জামা, বুঝছেন। এটাও দিয়ে দিছে এনে। এগুলো একটু দেখা দিস যখন দিবি জামা, ঠিক আছে। তুই জামা দিলে আমার দেখাই this please. যে এগুলো দামি জামা, এটা দামি জামাটা, এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর। এগুলা ফ্রি সাইজ, এগুলো সবগুলা ছিচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লং থাকবে, বডি বডি ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, এগুলা আজকে আমরা একেবারে লস প্রাইসে দিব। এখন যারা নিবেন নিয়ে নিবেন, এখন যারা নিবেন নিয়ে নিবেন। এগুলো ভান্ডিল বাই ভান্ডিল আছে, ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন, ঠিক আছে। ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা ইয়াতে আড়ংয়ে বারোশো টাকা বিক্রি করে এই ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসটা বিক্রি করছে ওরা, ওরা করার পরে আমরা পাইছি, ঠিক আছে। ওরা করার পরে আবার অর্ডার করছে, পরে এরা রিপিটটা নেয় নেই, রিপিট করছিল এই ড্রেসটা এরা। রিপিট করার পরে, যেহেতু রিপিট করার পরে ওরা নেয় নেই, ওদের অন্য জায়গা থেকে অন্য ড্রেস চলে আসে, নেয় নেয় বিদায় আমরা পাইছি। আমরা লট কিনি না, ছিঁড়া লট কিনি না, ইনটেকটাই কিনি, ইনটেক। এই যে ভান্ডিল, এই যে আপনি দেখেন এই ড্রেসটা, হাতটা দর দর পিয়াস দর, একটু হাতটা দর দর, এই যে দেখছেন, এটা ভান্ডিল দেখেন কিভাবে ভান্ডিল আইছে, দেখছেন ভান্ডিল কিভাবে দেখছেন। এই ভান্ডিল কিনি আমরা, কোনো দিন লট কিনি না, আমরা কিনি হচ্ছে আপনি এক হাজার পিস বানাইছেন, এক হাজার পিসে বেচতে পারেন নাই, ওই এক হাজার পিস কিনি, তাহলে আমরা লট কিনি না। লট হলো কারে কয়? লট হচ্ছে আপনার আপনারা একটা একটা করে আপনার দোকানে সিরা ফাড়া জমছে ওগুলারে কয় লট। আমরা লট কিনি না, আমরা হচ্ছে ইনটেক প্রোডাক্টটা কিনি। আপনারা বুঝতে চেষ্টা করবেন, আপনার এক হাজার দুই হাজার পিস একটা ডিজাইনে আছে, সেই জামাগুলো আমরা কিনি এক হাজার দুই হাজার পিস। আপনার এই যে দেখেন এই কাপড় দিয়ে দিব আপনার লট, এটা সিরা ফাড়া হইলে দিত, কিন্তু এই দামে কোনো দিনও আপনি পাবেন না। এটা আমরা কিনি না, লট কিনি না। আমি আমি কখনোই লট কিনি না, আমি সবসময় ইনটেক জামা কিনি। ইনটেক জামার ভিতরে যদি এই যে দেখেন ভিডিওতে একটা দুটা ছিঁড়া পড়ে কেন আপু, এটা কাপড়, এটা ছিঁড়া পড়তেই পারে, ঠিক আছে, এটা পড়তেই পারে, এটা এমন না, এটা কোনো গ্যারান্টির জিনিস না যে না এটা ছিঁড়া পড়বে না। আমার তো বলে দেয় আমি না আপা সব ফ্রেশ, সব ফ্রেশ, কোনো সমস্যা নেই। পরে আইলে তো দেখি দুই একটা ছিঁড়া, কয় কি কয় আচ্ছা আমি আপনার চেঞ্জ করে দিব। হ্যাঁ আমি আর কিছু কই না, যাক আমি যেটা দিয়ে দিই দিয়ে দিই চালাই, আমি আবার লিয়া যাই না। নিয়ে গেলে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। মনে করেন আমি আজকে নিয়ে গেলাম, সে কবে দূর এই ক্যাটক্যাট করে ফেরত দেয় আর দিবি না মাল, তখন আর একটা নেক্সট ডে মাল পাবো না, বুঝছেন? এই যেটা আরি কাজের ভিতরে, এর জন্য আমরা নিয়ে যাই না, কখনো নিয়ে যাই না। আমি দিয়ে দিই, আমি সেল করে লাই, আপনাদের কাছে সেল করে লাই, লস হলে লস হোক, দুই টাকা লস হইলেও সমস্যা নেই আমার, আমি সেল করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টের ভিতরে জামা, অনেক সুন্দর এই জামাগুলা। এই যে এটা দেখেন, এটা এটা এক্স ওয়ানের একটা জামা, এটাও দিয়ে দিলাম এগুলোর ভিতরে। টেক্স ওয়ানের একটা জামা, এটা টেক্স ওয়ান। এই যে টেক্স ওয়ান, আমি এখন আমি তো মুহে কই, আপনারা তো বিশ্বাস করেন না, এই যে টেক্স ওয়ানের জামা, ঠিক আছে, টেক্স ওয়ান ব্র্যান্ডের জামা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের জামা। এগুলো আপনি যে ব্র্যান্ডের থেকে আনতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। আপনার কোম্পানির থেকে আনতে গেলে পিওরের ওড়না, অরিজিনাল ইন্ডিয়ান পিওরের ওড়না, একেবারে ইনটেক, এগুলো ছয়শো আটশো দশ এক হাজার সব বেচতে পারবেন এগুলা। এগুলো যারা ইনটেক নেবেন তারা নিয়ে নেবেন। খালি আমাদের প্রোডাক্ট নিয়ে কি করবেন আপনারা, একটা কাজই করবেন, আপনারা ব্যবসা করতে হলে আমাদের ভিডিওগুলো একটু মন দিয়ে দেখবেন। একটা কাজই কি আপনি হচ্ছে কি আপনি পলিথিন চেঞ্জ করবেন, পলিথিনটা চেঞ্জ করবেন আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে। কেন আমরা প্রোডাক্টটা পলিথিনটা চেঞ্জ করি না, আমরা যেভাবে নিই সেভাবে সেল করে লাই, ঠিক আছে, যেভাবে আনি সেভাবে সেল করি। একটি ব্র্যান্ডের টেক্স ওয়ানের, টেক্স ওয়ানের এই প্রোডাক্টগুলো আমরা অনেক সেল করছি, একেবারে সফট পিওর ওড়না, এক হাতে ধরা যাবে এই ওড়নাগুলা। এই পিওর ওড়না দিয়ে এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পাচ্ছি, দিয়ে দিচ্ছি আপনাদেরকে, নিয়ে নেবেন। আপনারা যারা নিতে চান এগুলো বিশেষ ডিসকাউন্টে নিয়ে নেবেন। আর এখন থেকে তো দামি দামি জামা নেবেন, আপনারা যারা দামি জামা নেবেন তাদের জন্য দামি জামা চলে আসছে। দামি জামা ভিডিও করতেই থাকবো, করতেই থাকবো, এগুলোও দিব, ওগুলোও দিব, সব দিব। এগুলো বিশেষ ডিসকাউন্টে ছাড়াইতেছি। এগুলো আমাদের শেষ ভিডিও, এগুলো হয়তো বা আর ভিডিও হবে না, এগুলো হয়তো বা আর ভিডিও পাবেন না। এগুলো মানে একটা ভিডিও দিলে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। কেন এগুলো আমাদের অসংখ্য প্রোডাক্ট নাই, অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, তো আমরা ছেড়ে দিতেছি এখন। তো এখন নিয়ে নেবেন যারা নিতে চান, যারা নিতে চান এখন নিয়ে নিবেন। এগুলার কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এরপরে আরেকটা দেখাচ্ছি, ওইটাও সুন্দর, এটাও সুন্দর। এইটা জানেন না, এটা দুই সাইডে পাইপিং করা, তারপরে হচ্ছে নিচে অনেক সুন্দর করে কাজ করা, দেখছেন? এগুলো আড়ংয়ের কাজ, আড়ংয়ের প্রোডাক্টই এরকম, আড়ংয়ের কোয়ালিটি এরকম, মানে আড়ংয়ের সবসময় আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট বানায়, কোয়ালিটিফুল প্রোডাক্ট বানায়। যে প্রোডাক্টগুলো আমরা সবসময় হাই কোয়ালিটিতে কিনে আনি, তো তাদের প্রোডাক্ট কাপড় সব সুন্দর থাকবে। এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্ট, আপনারা নিয়ে নেবেন বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এখন নিয়ে নেবেন যারা নিতে চান। এগুলা যারা নেবেন তারা বিশেষ ডিসকাউন্ট পাবেন, নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্ট পাবেন, নিয়ে নেবেন, ঠিক আছে? আর আমার খালি ছবি দিবেন, ট্যাং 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 ট্যাং। এটাও টেক্স ওয়ানের এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর টেক্স ওয়ান। দেখেন ব্র্যান্ড, সবগুলাই ব্র্যান্ডের, বেশিরভাগ ড্রেসই আমাদের ব্র্যান্ডের। এটা টেক্স ওয়ানের সফট ওনার ভিতরে টেক্স ওয়ান, টেক্স ওয়ান সবসময় বলি যে ভালো প্রোডাক্ট নেন আপনারা। এই যে টেক্স ওয়ানের এগুলা হচ্ছে আপনারা হাজার বারোশো টাকা সেল করতে পারবেন, হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। এগুলো আমরা লসে সাইরা দিতেছি, এখন নিয়ে নেবেন। এগুলা এখন নিয়ে নিবেন, এগুলো আমরা লসে সাইরা দিতেছি, নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন। যারা নিতে চান, যারা নিতে চান চলে আসবেন, যারা ব্যবসা। এই এটা বুটিক্সের, দূর পিয়াস, এটা বুটিক্সের দামি জামা, কি হলো কি দিতাসোস? হ্যাঁ এগুলো দে, এইগুলো বুটিক্সের। এই যে এগুলো একটা পঞ্চাশ ইঞ্চি লং হবে এক একটা জামা, এগুলোও বুটিক্সের, ঠিক আছে? এগুলোও বুটিক্সের জামা, এগুলোও দিয়ে দিলাম জান, এগুলোও দিয়ে দিলাম, এগুলো বুটিক্সের জামা। হ্যাঁ আসলে আমার সব দেওয়া যায় না, যে এত লস দিলে কি হইব। তো এই যে এগুলো দেখেন, এগুলো সেম প্রাইস, সেম প্রাইস। হ্যাঁ আর কি আছে শেষ? আচ্ছা ওইটা যখন দিসস দিয়েই দিস যা। এই যে এটাও দিয়ে দিলাম সেম প্রাইসে, এখন নিয়ে নিবেন। যারা নিছেন আগে একটু বেশি দাম দেয়া, এখন কয়েকটা আছে দিয়ে দিব না এগুলোর সাথে, ঠিক আছে? এগুলোর সাথে দিয়ে দিব না। আর এগুলো বিশাল বড় লস খাইছি, লস খাওয়া প্রোডাক্ট, তো নিয়ে নিবেন আপনারা। আর ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, চলে আসবেন আপনারা। আর এটা দেখা দে যা, ঠিক আছে? এগুলো দিয়ে দিতেছি সবগুলো লসে, নিয়ে নিবেন। এই যে এই ড্রেসটা দেখেন, এটাও দিয়ে দিলাম যান। এই যে দেখেন বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর করে কাজ করা। হাতাটা দেখছেন, এটা একটা দামি ড্রেস, অনেক দামি ড্রেস। হাতাটা একটু কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর করে হাতাটা করা। হাতাটা যে সুন্দর হয়ে থাকবে, হাতাটা দিস, এই যে এরকম চারটা বল বল করা আছে। এটা একটা দামি ব্র্যান্ডেড ড্রেস। আর এটাও দিয়ে দিলাম, মাত্র আপনাদেরকে দিলাম। এটার ক্যাটালগ আছে পিয়াস তোর পিছে, এটা ব্র্যান্ডেড ড্রেস, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমার বারোশো টাকার ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি এটার ভিতরে, ঠিক আছে? মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা এই ড্রেসগুলো। যারা দশ পিস নেবেন তাদের জন্য চারশো ষাট টাকা। চার কোনা চারটা বল আছে। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।